হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। দর্শক, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি রাজু আহমেদ। দেখুন দর্শক, সুন্দরবন চোদ্দ পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছে সদরঘাট ত্যাগ করে নারীর টানে বরিশালের উদ্দেশ্যে। দেখুন পটুয়াখালী, ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সুন্দরবনের যাকে বলে রানী লঞ্চ, সুন্দরবনের রানী সেই পটুয়াখালীর লঞ্চ সুন্দরবন চোদ্দ কানায় কানায় ভরপুর যাত্রী নিয়ে চলে যাচ্ছে। দেখুন এই সেই তার গতি এখন দেখাবে। সুন্দর একটি লঞ্চ, অনেক বড় একটি লঞ্চ, দেখুন দেখার মতো দৃশ্য।
নাকি মানানি আগে আলাদা
না, আগে বাইরে গেছে গা।
মানানি
হ্যাঁ, একটা লিগে তাও সব করে যাচাই করবো না। যাচাই তো ঠিক আছে গা, তাহলে তো ঠিক আছে না। এখন যাত্রী তো একটা খারাপ লাগবো, ঠিক আছে, একটা যাত্রী লাগবে আর আপনি আর আমি জায়গা সব সকালে আর আপনি কালকে কি দিকে আমি করবো না। আপনার এক দুশো কিলো করে বেড়াইছে। হ্যাঁ, নাইট বাবা বাবা দুবাই যদি পালাবো তার সুন্দরবন ষোলো
কালকে ফার্স্ট যাওয়া তো লাভ
পানি তো লাগিয়েছে। মামা, এটা কি লাগে? এটা কি লাইন? পানি লাইন আর কইস না মালা। ওই যে সুগন্ধ পুরো একদম আলগা। আমরা একটা নালক পাইছে মানে চলা চালাইতেছে। হ্যাঁ,
কাম হইল নোটের দরকার, ঠিক না? নোটের দরকার, ব্যাংকের দোকান করে যাত না, পরে লাগাইলাম না আননি পাশার অ্যাঙ্গেল উঠাই
না, এই এই উড়াইছে পানি
বুঝতে কি বাজাইছে বাজাইছে।
না, ওই সাথী লেতে যা পুরো পাশাইতেছে না, এবার খেয়াল ওই ডাক্তার যা এইবার পাশাই।